আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন মিলিয়ে দিয়েছে এই পানির অপর নাম জীবন আবার যদি পানি বেশি হয়ে যায় তখন মরণের সম্ভাবনা আসে

এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক না শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তওবা করত ইবলিস রেও মাফ করে দিত কে সাইয়েদ আবু মুসা আলাইহিস সালাম তার চাচাতো ভাই কারণকে বলেছিল সম্পদের যাকাত দাও এই সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ অর্জন করেছি আমি যাকাত দিব না মোসাফ আলাইসাল্লাম বললেন তাহলে আজফের অপেক্ষা করবো কারণ বললো পারলে আজফ নিয়ে আমি রবুর বললেন ফখজ সাফনা বিহি অমিতা রহিল আব ও মোছা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব। কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইয়ুং নামে একটা জেলা আছে ওই জেলায় বাহাইরা তা কারণ সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাস আমারে বাসা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল গরগরা মালাতুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনা মিনাল আমি মুসলমান এটা কোরআনের আয়াত কিন্তু আনা মিনাল মুসলিমিন বনী ইসরায়েল رضی আল্লাহু অপরিমান এনেছে আমিও ফেরাউন সে आमदार বলা আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার iman কবুল করা হবে তার মানে বা আদাল গর্গরা তওবা কবুল হয় না এই মৃত্যুর গরগরানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে কে শাহজান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলা আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান্নামি নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আমারও কয়েকটা বাড়িয়ে বানান

সব বড়রাজা বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারে না চিল্লা এখন ঠিক কিনা শৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও আইসাদি ও জালালি ওয়ারতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আজীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ माफ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দিয়ে জান্নাতে ঢুকায়া দেব তখন তুই কি করবে লাগফিরান্না লাগুমা দামু ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেব সুবহানাল্লাহ পড়া